আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে সকালবেলা একটু বেরিয়েছিলাম মর্নিং ওয়াক করতে। ওয়েদারটা খুব সুন্দর, ফগি ছিল, খুব সুন্দর একটা পরিবেশ, তাই ইচ্ছে করলো আপনাদের সাথেও শেয়ার করি। আমি আজকে এসেছি ধানমন্ডি লেকে। আমি 32 নাম্বার লেকে প্রায় সকালে জগিং করতে বেরোই। বাসায় বসে থাকতে থাকতে বোর হয়ে গেলে এরকম সকালবেলা মর্নিং ওয়ার্ক অনেক রিফ্রেশিং লাগে। লেকের পাশে হাঁটতে হাঁটতেই দেখলাম এই সুন্দর পদ্ম ফুলটি। এই ফুলগুলো সচরাচর দেখা যায় না, কিন্তু সকালে হাঁটতে এসে অনেক জায়গায় এই ফ্লাওয়ারটা দেখেছি, তাই খুব ভালো লাগলো, ভিডিও করে ফেললাম। ধানমন্ডি লেকটায় সাধারণত সকালবেলা অনেক রকমের লোক আসে, অনেক এজের। এটা হচ্ছে এক্সারসাইজ করার জন্য, খুব ভালো লাগে। এই সময় একদম সকাল 6টা থেকে 8টা পর্যন্ত অনেক ভিড় থাকে। সকাল 8টার পর আস্তে আস্তে ভিড়টা কমতে থাকে। চলে আসলাম লেকের অন্য সাইডে। লেকের এই সাইডটাতে এরকম ছোট ছোট রেস্ট রুম আছে, এখানে বসে সবাই রেস্ট করে। এই রেস্ট রুম থেকে লেকের ভিউটা অনেক ভালো লাগে। হঠাৎ করে দেখলাম নৌকা, তাই ভিডিও করে ফেললাম। মাঝে মাঝে দুই একটা নৌকা দেখা যায়, খুবই ভালো লাগে, কজ ঢাকায় এরকম বোট দেখা যায় না, তাই ভিডিও করে ফেললাম। লেকের পানিতে ছোট ছোট ফিশ আছে, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, বাট অনেকগুলো ফিশ ছিল। এগুলো একেবারে লেকের সাইডে চলে আসে সকালবেলা। ওয়েদারটা রেনি ছিল, খুব সুন্দর লাগছিল। এই রেস্টরুমগুলোতে দাঁড়ালে লেকটা খুব কাছ থেকে দেখা যায়। এখান থেকে লেকের সিনারিটা খুব ভালো দেখা যায়। আমি প্রতিদিন হাঁটা শেষে রেস্টরুমে এসে এখানে দাঁড়িয়ে থাকি, খুব ভালো লাগে। পুরো লেকটার ভিউ এখান থেকে পাওয়া যায়।
এখানে দাঁড়িয়ে থাকতে থাকতেই দেখলাম আরেকটা নৌকা চলে আসলো, তাই ভিডিও করে নিলাম। Dhaka সিটিতে এই ধানমন্ডি লেকটাই হচ্ছে সবচেয়ে বড় লেক, তাই এখানেই মাঝে মাঝে বোট দেখা যায়, নৌকা দেখা যায়। সচরাচর অন্য কোথাও এরকম দেখা যায় না। এখানে একটা ব্রিজ, এখান থেকে লেকের ওই পারে যাওয়া যায়। লেকের এক পাশ থেকে অন্য পাশ যাওয়ার জন্য এরকম অনেকগুলো ব্রিজ আছে এই ধানমন্ডি লেকটাতে। আমি ব্রিজ দিয়ে লেকটা ক্রস করে অন্য সাইডে চলে আসলাম। ধানমন্ডি লেকের বিভিন্ন জায়গায় এরকম রেস্ট নেওয়ার জন্য বসার জায়গা আছে। সবাই জগিং শেষে এই জায়গাগুলোতে রেস্ট নেয়। আর এটা হচ্ছে ব্যাডমিন্টন খেলার কোর্ট। অনেকেই সকালবেলা এখানে ব্যাডমিন্টন খেলে। লেকের সাইডের ভিউটা খুব সুন্দর, খুব ভালো লাগে সকালে এখানে হাঁটতে। এটা হচ্ছে ডিঙ্গি রেস্টুরেন্ট, এটাও ধানমন্ডি লেকের খুব ফেমাস একটা রেস্টুরেন্ট। এখানে বোটের রাইড করে সবাই, এখানে বোট রাইড আছে। আর এটা হচ্ছে রবীন্দ্র সরোবর, এক সাইডে ডিঙ্গি রেস্টুরেন্ট আর এক পাশে রবীন্দ্র সরোবর। এখানে টিকিট কেটে বোট রাইড করা যায়। অনেকেই টিকিট কেটে বোট রাইড নিয়ে পুরো লেকে রাইড করে। সকালবেলা ধানমন্ডি লেকে ততটা ভিড় হয় না, বাট বিকালে সবাই ঘুরতে আসে। এই পাশটা হচ্ছে রবীন্দ্র সরোবর আর উপরে এই ব্রিজটা। বিভিন্ন অকেশনে এই জায়গাটা খুব ভিড় থাকে, সবাই এখানে ঘুরতে আসে। এখন আসলাম রবীন্দ্র সরোবরের ব্যাচেলার পয়েন্টে। বিভিন্ন অকেশনে যেমন ঈদ, পয়লা বৈশাখ, পয়লা ফাল্গুনে এখানে সবাই ঘুরতে আসে, স্টেজ প্রোগ্রাম হয়। এই জায়গাটা বিভিন্ন অকেশনে অনেক ভিড় থাকে। এটা হচ্ছে স্টেজ রবীন্দ্র সরোবরের। এখানে বিভিন্ন রকম কনসার্ট, শো, নাটক হয়ে থাকে। এই স্টেজটার পিছনেই একদম ধানমন্ডি লেকটা। এখান থেকেও লেকের ভিউটা অনেক সুন্দর লাগে। এটা হচ্ছে স্টেজের পিছনের ভিউটা, এখান থেকে পুরোটা স্টেজ এরকম দেখা যায়।
রবীন্দ্র সরোবরে এই ব্যাচেলার পয়েন্টেই আছে অনেকগুলো রেস্টুরেন্ট, এখানে আছে অনেকগুলো কাবাব হাউস। আজকে আমি আমার আম্মুর সাথে এসেছি। এখান থেকে পুরো রবীন্দ্র সরোবরের ভিউটা পাওয়া যায়। খুব সুন্দর লাগছে জায়গাটা, তাই ভিডিও করলাম। আর এই হচ্ছে সেই রেস্টুরেন্টগুলো। সন্ধ্যাবেলা এখানে অনেক ভিড় থাকে, সবাই এখানে চলে আসে গল্প করতে, আড্ডা দিতে। আর এখানে এক্সারসাইজ করছে সবাই, সকালে এরকম গ্রুপ করে এক্সারসাইজ করে। এই জায়গাটায় বসে অনেক ভালো লাগছিল, অনেক বাতাস ছিল আর ওয়েদারটাও খুব সুন্দর ছিল। খুব সুন্দর একটা ভিউ। এখানে বসে থাকতে অনেক ভালো লাগে, আমি প্রায় এখানে আসি। এই ব্যাচেলার পয়েন্টের রেস্টুরেন্টগুলা ফেমাস তাদের কাবাবের জন্য। আমিও একটা কাবাব অর্ডার করি। এখানে আমি চিকেন বটি কাবাব নিয়েছিলাম আর লুচি। খাবারটা খুবই ইয়াম্মি ছিল। সবাই সন্ধ্যাবেলা এই কাবাব খাওয়ার জন্যই এই ব্যাচেলার পয়েন্টে আসে, তখন অনেক ভিড় থাকে। সকালে লুচি, পরোটা, সবজি আর এরকম কাবাব আইটেমগুলোই থাকে। খাবারগুলো খুব ইয়াম্মি ছিল আর রিজনেবল প্রাইস। ব্যাচেলার পয়েন্টে আউটার সাইড এবং ইনার সাইড দুই পাশেই বসা যায়। এটা হচ্ছে সকালবেলা মেনু। ব্রেকফাস্ট শেষে চলে আসলাম সেই রবীন্দ্র সরোবরের ব্রিজে। এই ব্রিজটা খুব ফেমাস। বিভিন্ন অকেশনাল ডেতে এই ব্রিজটা একদম ভিড় থাকে, দাঁড়ানোর কোনো জায়গাই থাকে না। সবাই ব্রিজে পিকচার তুলে। অকেশনাল ডেগুলোতে ব্রিজটা খুব ভিড় থাকে।
ব্রিজের উপর থেকে পুরোটা লেকের ভিউটা অনেক সুন্দর লাগে। ব্রিজের উপরে উঠলে লেকের ভিউটা খুব ভালোভাবে দেখা যায়। মর্নিং টাইমে এই লেকটা ফাঁকা থাকে, এরপর আস্তে আস্তে ভিড় হয়ে যায়। আজকে আমি আম্মুর সাথে এসেছি, তাই আম্মুরও ভিডিও করলাম। আর এটা হচ্ছে রেস্টুরেন্টের বোট রাইডিংয়ের সাইডটা। এখানে অনেকগুলো বোট, এই বোট রাইড নেওয়া যায় টিকিট কেটে। এখন যেহেতু সকাল তাই এখনও ওপেন হয়নি। এপাশে অনেকগুলো বোট আছে। পুরো লেকেই অনেক রকমের গাছ, আর গাছে অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার ছিল। এখানে অনেকেই ফিল্ড ওয়ার্ক করে থাকে, বিভিন্ন একাডেমির ফিল্ড ওয়ার্কগুলো ধানমন্ডি লেকে হয়ে থাকে। সকালে আমি আমার ভাইকে নিয়ে আসি এই ফিল্ড ওয়ার্ক করাতে। অনেকগুলো কোচিংয়ের ফিল্ড ওয়ার্ক এখানে হয়ে থাকে, ডিফেন্সের স্টুডেন্টরা ফিল্ড ওয়ার্ক করে। সকালবেলা লেকে তেমন মানুষ থাকে না, কিন্তু আস্তে আস্তে বিকালে অনেক মানুষ বেড়ে যায়, সবাই ঘুরতে আসে। ওয়েদারটা অনেক সুন্দর ছিল, আর রেনি রেনি ওয়েদারে এরকম লেকের পাশে দাঁড়ালে মাইন্ডটা অনেক রিফ্রেশিং লাগে। যেহেতু আমার ইউনিভার্সিটি অফ, ক্লাস হয় না, বাসায় বসে থাকতে থাকতে খুব বোর লাগে, তাই সকালবেলা লেকে এসে মর্নিং ওয়াক করলে মাইন্ডটা অনেক রিফ্রেশিং লাগে। আমাদের সবারই উচিত এরকম প্রতিদিন সকালবেলা অল্প কিছুক্ষণ হলেও হাঁটার ট্রাই করা। লেকে না আসতে পারলেও বাসার নিচে বা বাসায় প্রতিদিন সময় করে অল্প কিছুক্ষণ হলেও ওয়াক করা আমাদের জন্য খুবই এসেনশিয়াল। এতে করে আমাদের বডি অ্যাক্টিভ থাকবে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমার নতুন ভিডিওগুলো আপনি দেখতে পান সবার আগে। আজকে এতটুকুই, আরেকদিন চলে আসব অন্য একটি ব্লগ নিয়ে। ধানমন্ডি লেকটি রাতে দেখতে কেমন লাগে তার একটি ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে ভিডিওটি দেখতে পারেন।
সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।